করে ফেলবো একেবারে দোকানের মতো বিট লবণ। তো চলো রেসিপিটা শুরু করার জন্য প্রথমেই আমি কিন্তু এক চামচ ধনে এখানে হালকা আঁচে ভেজে নিচ্ছি। আর ধনেটাকে এখন কিন্তু আমি নামিয়ে নিয়ে কড়াই থেকে শিলনোড়াইতে ঠান্ডা করে নেব আর ওখানে পেস্টও করে নেব। সেম একইভাবে কিন্তু আমি জিরে এক চামচও কড়াইতে ভেজে নেব। যেই উপকরণগুলো প্রথমে আমার প্রয়োজন সেইগুলো আমি রেডি করে তারপর বিট লবণটা তৈরি করব। এখন জিরেও এক চামচ খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি লবণ। তো আমি এখানে এক বাটি লবণ দিলাম, তোমরা চাইলে কিন্তু তোমাদের লবণের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারো। এখানে এক বাটি লবণটাকে খুব ভালোভাবেই কিন্তু হালকা আছে, এখানে হাই হিট করা যাবে না, হালকা আছে এখানে খুব ভালো করে কিন্তু অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হাই হিটে যদি আমরা এই লবণগুলোকে ভাজতে যাই তাহলে কিন্তু লবণগুলো তাড়াতাড়ি কালো ধরে যাবে। তাই হালকা আঁচেই খুব ভালো করে আমরা অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না লবণের একটা কালার চেঞ্জ হয়ে যায়। এখন আমি লবণটা ভাজবো আর অন্য সাইডে জিরে আর ধনে খুব ভালো করে কিন্তু শিলনোড়াইতে পেস্ট করে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখন আমার লবণটা অনেকটাই কালার পরিবর্তন হয়ে গেছে আর কতটা ঝুরঝুরে হয়ে গেছে দেখো, এখন কতটা কালার পরিবর্তন হয়েছে। আবারও আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ। হ্যাঁ, এখানে অবশ্যই কিন্তু গোলমরিচটা দিতে হবে। আমি যেহেতু বাটি মাপ করে ছোটো বাটির এক বাটি লবণ নিয়েছি সেই কারণে আমি কিন্তু এখানে চা চামচের হাফ চামচ আমি গোলমরিচ দিলাম। কেউ চাইলে কিন্তু গোলমরিচটা বাড়িয়ে দিতে পারে, তখন কিন্তু লবণের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করব এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। দুটো উপকরণ খুব ভালোভাবে লবণের সঙ্গে আমি মিশিয়ে নেব। লবণ থেকে বিট লবণটা তৈরি করার জন্য আমাদেরকে কিন্তু এই কাজগুলো অবশ্যই করতে হবে, তবেই কিন্তু আমরা দোকানের মতো একেবারে পারফেক্ট বিট লবণ তৈরি করতে পারবো। এখন কিন্তু লবণটা আর সব উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মরিচ গুঁড়ো। তোমাদেরকে এখানে বলে দেই তোমাদের বোঝার সুবিধার্থে, মরিচ গুঁড়ো বলতে এখানে আমাদের যে শুকনো লঙ্কা থাকে সেই লঙ্কা গুঁড়ো যে আমরা বাড়িতে তরকারির সঙ্গে খেয়ে থাকি সেই লঙ্কা গুঁড়ো এখানে আমি অ্যাড করেছি।
আবারও খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিনিট পাঁচেক এরকম হালকা আছে আমি ভেজে নিচ্ছি। এখন সম্পূর্ণ কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে আর লবণ সবগুলো উপকরণ একইভাবে ঝুরঝুরে হয়ে গেছে। এখন কালারটা লবণের দেখেই বুঝতে পারছো সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। এখন আমার বিট লবণটা যে তৈরি হয়ে গেছে তার নয়, বিট লবণটা তৈরি করার জন্য আমাকে আরও কিছু কাজ করতে হবে। তার জন্য লবণটাকে একটা শিলনোড়াইতে আমি নামিয়ে নিলাম। শিলনোড়াইতে এখন একটা খুন্তি দিয়ে আমি এরকম বিছিয়ে দিচ্ছি যাতে লবণটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। এরপর আমি লবণটাকে খুব ভালোভাবে শিলনোড়াইতে মিহি করে পেস্ট করে নেব। আজকের এই লবণটা যত পারফেক্টভাবে মিহি করে পেস্ট করা যাবে ততটাই কিন্তু বিট লবণটা দেখতে সুন্দর হবে আর খেতেও তত ভালো হবে। তো বন্ধুরা, আজকের কিন্তু আর বাজার থেকে নয়, এইভাবে কিন্তু খুব সহজে আমরা দোকান থেকেও নয়, খুব সহজে বাড়ি থেকে বানিয়ে নিতে পারি লবণ থেকে বিট লবণ। এই বিট লবণ তৈরির এমন কিছু উপকরণ নয়, বাড়িতে আমাদের হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে, যেগুলো আমরা রান্নাঘরেই সবসময় হাতের কাছেই রাখি, সেই উপকরণ দিয়েই খুব সহজে আজকের বিট লবণ তৈরি করে ফেললাম। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন।